গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও না বেশ ভালো রয়েছি। দেখো, সকাল সকাল তোমাদের জন্য একটি মিষ্টি ব্লগ আমি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি আমাদেরই কালনা সংলগ্ন 108 শিব মন্দিরে। তোমরা যারা যারা কালনাতে রয়েছো তারা তো 108 শিব মন্দিরের অপরূপ সৌন্দর্য উপভোগ করেছই। যারা কালনার আশেপাশে কিংবা কালনার বাইরে রয়েছো তারা চাইলেই কিন্তু খুব সহজেই চলে আসতে পারো কালনার এই 108 শিব মন্দিরে। কালনা স্টেশন থেকে জাস্ট 10 টাকা টোটো কিংবা অটো ভাড়া দিয়ে। কি অপরূপ সৌন্দর্য, তাই না? এই সৌন্দর্য দেখার দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার না করেই পারলাম না। ভাবলাম আমি যখন এই অপরূপ সৃষ্টি দেখছি তো আমার ফ্রেন্ডদের কেন দেখাবো না? ওই কারণেই তোমাদের জন্য একটি কিন্তু মিষ্টি মিষ্টি ব্লগ আমি নিয়ে চলে এসেছি। কি অপরূপ সৃষ্টি, তাই না? তবে এই সমস্ত কারুকার্য কিন্তু এখনকার দিনে আর দেখা যায় না। এই পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরেই কিন্তু আমাদের রয়ে যেতে হবে। আমি বর্ধমানের 108 মন্দিরও দেখেছি, ওটাও কিন্তু বেশ ভালো। আর এটা হচ্ছে আমাদের কালনা। আমরা এই 108 মন্দিরের পাশেই থাকি। তবে আমাদের জানো তো বিশেষ একটা আশা হয় না। আজকে এই মেয়েটাকে ডাক্তার দেখাতে এসেছিলাম 108 মন্দিরের পাশেই, ওই কারণে চলে এলাম। ভাবলাম চলো একবার ভিডিও শ্যুট করে নেওয়া যাক, আর আমারও একবার দর্শন হয়ে যাবে বাবা ভোলানাথের সঙ্গে। 108টা বাবা ভোলানাথ। আর এই যে এখানে কিছু লোকজনও ছিল, তবে আজকে রৌদ্র তাপ অত ছিল না, কিন্তু প্রচণ্ড তীব্র গরম ছিল। ওই কারণে এই বেলার দিকে লোক সংখ্যা তেমন নেই বললেই চলে, জাস্ট 10-15 জনা মতো ছিল। আর এই যে ভেতরের রাউন্ডে চলে আসলাম, এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডে রয়েছে, প্রথম রাউন্ডে আর দ্বিতীয় রাউন্ডে। তো অনেক বেশি লোকজন নেই, খুব অল্প লোকজনই রয়েছে। তবে বিকেলবেলা হলে না প্রচুর লোকজন থাকে। তোমরা যারা যারা এই দর্শনীয় স্থান দেখতে চাও তারা চাইলে কিন্তু বিকেলের মিষ্টি আলোতে এসে দর্শন করতে পারো। রাতের বেলায় যখন আলোগুলো জ্বালানো হয় তখন আরও ঝলমল করে ওঠে এই দৃশ্য। রাতের সৌন্দর্যর কিন্তু মজাই আলাদা। দিনে লাগে একরকম, রাতে লাগে আরেক রকম। তো তোমরা চাইলেই কিন্তু এসে এই অপরূপ সৃষ্টির সৌন্দর্য উপভোগ করতেই পারো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সামনেই ছিল রাজবাড়ি, তাই আমি আবার একটু রাজবাড়িতে চলে এলাম দেখাবার জন্য। দেখে নাও, রাজবাড়িতে রয়েছিল কিছু সিভিক ভলেন্টিয়ার, ওরা বলছিল ভিডিও করা যাবে না, তাই আর বেশি ভিডিও শ্যুট করতে পারলাম না। আজকের মতো এ পর্যন্তই।